প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি গাভী গরু কিভাবে লালন পালন করে গ্রাম অঞ্চলে সেটা দেখার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালাম, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলাম, আমি শুনলাম আপনারা নাকি গাই গরু পালেন। তো গরু পালেন, এই গরু কয়টার বাচ্চা হয়েছে আর এখানে কয়টা ই আছে, মানে প্রেগনেন্ট আছে?
এখন মোটামুটি সবগুলোই দোহানো হচ্ছে, প্লাস সবগুলোই আবার গাব এবং কনসেপ্ট।
ও আচ্ছা আচ্ছা, মানে আবার বাচ্চা হবে।
জি, সবগুলো আছে, 24-25টা আছে।
কতগুলো গরু আছে আপনার? 24-25টা। কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
গরু আগে থেকে ধরেন পারিবারিক ভাবে পালা হয়েছে, সেই ক্ষেত্রে তাই পর্যায়ক্রমে জি, এইভাবে পর্যায়ক্রমে বাড়া হয়েছে।
বাড়ছে আর কি। ও, তো প্রতি বছর মানে গরুতে আপনার কেমন লাভ হয়?
গরুতে ইনশাল্লাহ লাভের পরিমাণটা অনেক ভালো আছে, বিশেষ করে ডেয়ারি সেক্টরে অনেক ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুধ কেমন দেয়?
দুধ প্রতিদিন এখন 235-37 লিটার দুধ এখন হচ্ছে।
প্রতিদিন কতটুকু হয়?
জি জি
235-37 লিটার দুধ হয়। মাশাআল্লাহ, প্রতিদিন এটা বাইরে বিক্রি করে দেন?
জি, এটা প্রতিদিন বাইরে সেল হয়।
দুধের থেকে মানে ভালোই লাভ হচ্ছে।
দুধের থেকে ইনশাল্লাহ মোটামুটি ভালোই আশা করতেছি ইনশাল্লাহ এবছর।
ও, তো আপনারা খান না?
দুধ খাবো না এটা কথা বললেন, দুধের।
মানে আপনারা পালেন, বিক্রিও করেন, খাবারও খান।
জি
যাক আলহামদুলিল্লাহ। শুধু এই গাই গরুগুলাই পালেন না?
জি, আমরা শুধু গাভী গাভী।
ও, তো অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এখানে সেরকম কোনো রোগ বালাই আসে না, আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। এদের খাবার দেন কি কি?
এদের খাবার দেই এই দানাদার আছে আর হলো কাঁচা ঘাস।
ও, কি কি জাতের গরু আছে এখানে?
এখানে অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান জাতের গরু আছে এবং জার্সি আছে।
ও, জার্সিও আছে।
জি
আচ্ছা, মানে তিন জাতীয় গরু আছে এখানে।
জি।
ও, এখানে দেশাল কোনো গরু আপনার নাই?
না, দেশাল গরু আমার এখানে নাই।
এমনি কোনো ভ্যাকসিন ট্যাকসিনও দিতে হয় না?
জি, ভ্যাকসিন তো ইনশাল্লাহ সবগুলো কি ভ্যাকসিন A to Z সব ধরনের ভ্যাকসিনই আমাদের এখানে।
দেওয়াই লাগে। কোন গাভীতে আপনার কতটুকু দুধ হয় আমাদেরকে একটু বলবেন কি?
জি অবশ্যই বলবো, বলবো না কেন।
আচ্ছা, একটু দেখান তাহলে, আমাদের দর্শক একটু দেখবে, একটু সাথে থেকে দেখান আমাদেরকে।
এটা হলো জার্সি জাত।
এটা জার্সি জাত।
জি, এটা হলো জার্সি জাত। এটার থেকে এখন আমরা মোটামুটি দুধ পাচ্ছি 14-15 কেজি প্লাস।
এটা 14-15 কেজি প্রতিদিনই পাচ্ছেন।
জি, আর হ্যাঁ, আর এটা হলো গাভীন আছে, মানে গাব আছে।
আচ্ছা,
আর যখন বাচ্চা প্রসবের পরপর থেকে শুরু করে আমরা এটার থেকে দুধ পাই প্রায় 24 থেকে 25 কেজির মতো দুধ পাই।
মাশাআল্লাহ, মানে অনেক দুধেরই হয়।
জি, এটার থেকে দুধ হয়।
ওইটা ওই যে ওর যে মানে বাছুর হয় সেটাকে খাওয়ান না?
বাছুর খাওয়ানোর পরে এটা 24 কেজি 25 কেজি দুধ হয় আমরা।
যাক মাশাআল্লাহ,
বাচ্চা খাওয়ার পরে যা দুধ হবে ওটার পাই আমরা সব সময় ব্যবহার করি।
মেসেজ করে করেন না?
জি
তো মাশাআল্লাহ মোটামুটি সবগুলা গরুতে এইভাবে আর কি বাচ্চা
জি, আমাদের এখানে 15-র নিচে গাভী নাই, 15 সব ঊর্ধ্বে।
ও আচ্ছা আচ্ছা। এই যে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলো আবার আপনারা পাইলে বেশি বড় করবেন?
জি, বাচ্চা আমরা পাইলে পুষে বড় বানা আবার গাভীন করে যেটা সার হয় সেটা সার বাচ্চা বিক্রি করে ফেলাই, মানে 4-5 মাসের বাচ্চা ওগুলো বিক্রি করে ফেলাই।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বকনা সেগুলো থেকে আমরা গাভী বানাই।
আবারই করেন।
জি
যাক মাশাআল্লাহ, তাতে মনে হলো যে আপনার আল্লাহর রহমতে ওইভাবে আপনার আয়ের দিকটা আর কি হচ্ছে না।
জি জি জি, আমরা ওইভাবে
এখানে কি কোনো আউটলুক রাখেন না আপনারা নিজেরাই?
যে লোক রাখা আছে, লোক দিয়ে কাজ করানো হয়।
ও, মানে কাজের লোক রাখা আছে।
জি, কাজের লোক রাখা।
আচ্ছা, তো কতজন লোক খাটেন এটার পিছনে?
এটার পিছনে এখন মোটামুটি 4 জন লোক।
মানে চারজন লোক নিয়মিত সময় দিতে হয়।
জি, 4 জন। জি, 4 জন লোক সময় সে এর সাথে ক্রস মিক্স আছে, মানে ক্রস মিক্স আছে।
এটা জার্সির সাথে ক্রস মিক্স।
এটার থেকে আমরা 22 কেজি পর্যন্ত দুধ পেয়ে থাকি এবং এটা অনেক দীর্ঘদিন পর্যন্ত দুধ দোহানো যায়।
আচ্ছা,
মানে এটা আমরা অলমোস্ট 7 মাস পর্যন্ত গাভীন অবস্থায় দুধ দহন করে নিচ্ছি। এখন মোটামুটি বাচ্চা দেওয়ার টাইম হয়ে আসতেছে, হয়তো 25 থেকে 28 দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে।
মানে বাচ্চা প্রসব করবে।
জি
আচ্ছা, আমাদের দর্শকরা যদি এভাবে গাভী পালন করতে চায় তো সেই বিষয়ে কি আপনি একটু কিছু বলবেন তাদেরকে?
জি অবশ্যই, যদি আপনার কোনো খামারে ভাই, কোনো ভাই যদি খামার করতে ইচ্ছুক হয়, অবশ্যই তারা এই ডেয়ারি সেক্টরে অনেক লাভবান হতে পারবে।
পরামর্শ দিবেন?
সেটা তার উপজেলা সবসময় তারা উপজেলা প্রাণী সম্পদের কাছ থেকে তাদের মত বিনিময়ে জানতে হবে এবং তাদের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে,
সবকিছু জানতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী তারা গরু পালতে পারবে।
ওই অনুযায়ী গরু পুষতে হবে। আর গরু পুষলে পারে ওই প্রাণী সম্পদ অধিদপ্তরের থেকে ট্রেনিং প্রাপ্ত করে গাভী পালন করে সবচেয়ে বেটার, কারণ গাভী না জানা থাকলে সে কখনোই লাভবান হতে পারবে না।
হয়ে তারপরে আর কি পালতে বেটার। মানে একটা কিছু সম্পর্কে না জানা থাকলে তো সে পালতে পারবে না। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, আমাদের মুন্নি কৃষিচিত্রকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আপু, আল্লাহর রহমতে আপনাকে অনেক অশেষ মেহেরবান।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, আমরা আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, সাথেই থাকুন।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ। জি আপু।